লেফটেন্যান্ট MG মুলাকরের ডায়েরি থেকে আজাদ হিন্দ বাহিনীর ধারাবাহিক বিভিন্ন কার্যকলাপের যে সিরিজটি চলছিল, আজ তার চতুর্থ পার্ট। যারা যারা আগের পার্ট দেখেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। তাহলে শুরু করা যাক। 9 জুন 1942। আজ ব্যানার্জি আমাকে বললেন, ব্যাংককে আমাদের একটা বিরাট সম্মেলন হবে, রাসবিহারী বাবুও উপস্থিত থাকবেন। আপনি যদি যেতে চান আমি নিয়ে যেতে পারি। রেঙ্গুন আর ভালো লাগছে না, আমি রাজি হলাম। 10 জুন 1942। আজ খুব ভোরে ব্যানার্জি ও আরও দুজন একসঙ্গে একটা মোটরে এরোড্রোমে গেলাম। এরোপ্লেনটির ভেতরে আটজনের বসার জায়গা, প্রত্যেকটি চেয়ারে গদিয়াটা, সামনে একটুখানি টেবিল, বেশ আরামে যাওয়া যাবে। 15 জুন 1942, ব্যাংকক। আজ সম্মেলনের সভাপতি রাসবিহারী বসু ত্রিবর্ণরঞ্জিত কংগ্রেস পতাকা উত্তোলন করলেন। সভাস্থলে মহাত্মা গান্ধীর এক প্রকাণ্ড ছবি রয়েছে। সভায় 110 জন প্রতিনিধি এসেছেন। জাপান, চীন, Java, Philippines, Borneo, Sumatra, Indochina, Thailand, Burma প্রভৃতি নানা দেশ থেকে। ব্যানার্জি বললেন, ইংরেজরা যখন জাপানিদের কাছে আত্মসমর্পণ করে তখন অনেক ভারতীয় সৈনিক ধরা পড়ে। এদের মধ্যে অনেকে স্বেচ্ছায় ভারতের স্বাধীনতা সংঘে যোগদান করেছে। Colonel Mohan Singh, colonel GQ Gilani এবং কর্নেল NS গিলকে দেখলাম। মালয়ের N Raghavan, Debnath Das এবং AM সহায় রাসবিহারী বসুর কাছেই বসেছিলেন। দেখলাম ব্যানার্জির বেশ খাতির। 23শে জুন 1942, 9 দিন অধিবেশনের পর আজ সম্মেলন শেষ হল। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল, এই অধিবেশনে তা ঘোষণা করা হলো। রাসবিহারী বসু সভাপতি নির্বাচিত হলেন। সভার প্রধান অফিস হবে সিঙ্গাপুরে। এই কদিনে সভায় প্রায় 60 থেকে 70টি প্রস্তাব পাশ হয়েছে। তার মধ্যে এই কটি উল্লেখযোগ্য। 1 নম্বর, পূর্ব এশিয়ার সকল প্রবাসী ভারতীয়কে, বিশেষত অসামরিক ব্যক্তিদের সংঘবদ্ধ করতে হবে এবং একটি সংঘ স্থাপন করতে হবে যা ভারতীয়দের ধনসম্পত্তির নিরাপত্তা রক্ষা ও তাদের মঙ্গল করতে পারে। এই সংঘের নাম হল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। প্রত্যেক দেশে এর একটি করে শাখা থাকবে। 2 নম্বর, ভারতীয় স্বাধীনতা সংঘের কাজ ভারতীয় ভিত্তিতে চলবে, সাম্প্রদায়িকভাবে নয়। 3 নম্বর, ভারতীয় স্বাধীনতা সংঘ কংগ্রেসের নীতি অনুসারে পরিচালিত হবে। 4 নম্বর, ভারতের স্বাধীনতার জন্য সংগ্রামের উদ্দেশ্যে ভারতীয় বাহিনী গঠিত হবে এবং মোহন সিং হবেন এর অধিনায়ক।
ভারতীয় স্বাধীনতা সংঘ এর জন্য সৈন্য, অর্থ, পোশাক ও খাদ্য সরবরাহ করবে এবং প্রয়োজন হলে জাপানি গভর্নমেন্টের কাছ থেকে প্রয়োজনীয় অস্ত্রাদি, জাহাজ ও এরোপ্লেন নেওয়া হবে। এটা কেবলমাত্র ভারতীয়দের নেতৃত্বে এবং ভারতীয়দের স্বার্থে পরিচালিত হবে। সেনাদলের জন্য পূর্ব এশিয়ার প্রবাসী ভারতীয়দের মধ্য থেকে লোক সংগ্রহে সচেষ্ট হওয়ার জন্য আবেদন জানালেন মোহন সিং। রাসবিহারী বসু বললেন, পূর্ব এশিয়ার দেশসমূহে প্রায় 30 লক্ষ ভারতীয় বিক্ষিপ্তভাবে রয়েছে। জাপানি বিজয়ের ফলে এই সমস্ত দেশের পুরাতন শাসন ব্যবস্থা ভেঙে গেছে। নতুন শাসন ব্যবস্থা গড়ে উঠতে সময় লাগবে। জাপান এখন যুদ্ধ নিয়ে ব্যস্ত। অনেক জায়গায় অরাজকতার ফলে অসামরিক অধিবাসীরা নানা দুঃখ কষ্ট ভোগ করছেন। দস্যু, তস্কর, লুণ্ঠনের হাত থেকে ভারতীয়দের রক্ষার জন্য আমাদের নিজেরই ব্যবস্থা করতে হবে। আমাদের স্বার্থের জন্যই সংগঠনের প্রয়োজন। জাপানিরা আমাদের নিজস্ব সেনাদল গঠন ও ভারতীয়দের রক্ষার ব্যবস্থা করার ব্যাপারে সম্মত আছে। আমরা যদি আমাদের জন্মভূমিকে স্বাধীন করতে চাই, তাহলে আমাদের কাছে এটা একটা সুবর্ণ সুযোগ। এই পরিস্থিতির পূর্ণ সুযোগ আমাদের গ্রহণ করা উচিত। আমরা চাই না যে জাপান ভারত অধিকার করে। আমাদের উদ্দেশ্য হবে ভারতীয় বাহিনী গঠন করে আমরাই আমাদের মাতৃভূমিকে মুক্ত করব। ভারতবর্ষের ভবিষ্যৎ শাসনতন্ত্র কিরূপ হবে তা নির্ধারণ করবেন ভারতের নেতারা।
এই কজন কর্মপরিষদের সদস্য হলেন সামরিক সদস্য ক্যাপ্টেন মোহন সিং, কর্নেল গিলানি ও জগন্নাথ রাও ভোসলে। অসামরিক সদস্য হলেন মেনন, রামন ও বোহা এবং সভাপতি নির্বাচিত হলেন রাসবিহারী বসু। 12 জুলাই 1942, ব্যাংকক। আজ ঠিক করলাম ব্যানার্জির সঙ্গে সিঙ্গাপুর যাব। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগে একটি কাজ পাওয়া যাবে। আমার কারবার নষ্ট হয়ে গেছে, এখন রেঙ্গুনে ফিরে গিয়ে কোনো লাভ নেই। একটি জাহাজে মালয় ও সিঙ্গাপুরের প্রতিনিধিদের সঙ্গে সিঙ্গাপুরে পৌঁছলাম। দূরে সিঙ্গাপুর, সমুদ্রের ধারের কলকারখানা থেকে গগনস্পর্শী চিমনি দেখা যাচ্ছিল। একখানা ছোট মোটর বোটে পাইলট এসে জাহাজ পরিচালনার ভার গ্রহণ করল। জাহাজ ধীরে ধীরে হারবারের পথে অগ্রসর হল। সিঙ্গাপুর সুন্দর শহর। মোটরে ব্যানার্জির সঙ্গে তার বাড়িতে পৌঁছলাম। সিঙ্গাপুর নাম পরিবর্তিত করে জাপানিরা এর নতুন নামকরণ করেছে সোনান।
সিঙ্গাপুর হল সংস্কৃত সিংহপুর, প্রাচীন হিন্দু সভ্যতা ও সংস্কৃতির বিজয়ের স্মৃতি বিজড়িত। সেই স্মৃতির বিলোপ করা উচিত হয়নি। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের প্রধান অফিস ব্যাংককে, সিঙ্গাপুরের অফিস তার অধীনে। 20 আগস্ট 1942, সিঙ্গাপুর। আজ মেহের খাঁর কাছে সিঙ্গাপুর পতনের গল্প শুনলাম। মেহের খাঁ বলল, সিঙ্গাপুরে ইংরেজরা 1942 সালের 15ই ফেব্রুয়ারি জাপানিদের কাছে আত্মসমর্পণ করে। 15 ওই 16 তারিখে সন্ধ্যায় খবর পেলাম, পরের দিন ভারতীয় সৈনিকদের ফেরাও পার্কে সমবেত হতে হবে। 17ই ফেব্রুয়ারি আমরা আদেশ মতো ফেরার পার্কে জড়ো হলাম। কর্নেল হান্ট আমাদের বললেন, আমরা সকলেই বন্দী হয়েছি। আমি তোমাদের জাপানের প্রতিনিধি মেজর ফুজিয়ারার হাতে সমর্পণ করছি। এখন থেকে তোমরা তার আদেশ পালন করবে। তারপর মেজর ফুজিয়ারার বক্তৃতা শুরু হলো। তিনি বললেন, জাপান চাই পূর্ব এশিয়ার সকল জাতি স্বাধীন হোক এবং সকলে পরস্পরের সঙ্গে সহযোগিতা সূত্রে আবদ্ধ হয়ে এক শক্তিশালী জাতিসংঘে পরিণত হোক। পূর্ব এশিয়ার নিরাপত্তার জন্য স্বাধীন ভারতের প্রয়োজন। ভারতবাসীরা যাতে তাদের স্বাধীনতা লাভ করতে পারে তার জন্য সমস্ত রকম সাহায্য ও সহযোগিতা করতে জাপান গভর্নমেন্ট প্রস্তুত। আপনারা ভারতীয়, আপনাদের দেশের স্বাধীনতার জন্য আপনাদেরই চেষ্টা করা উচিত। ভারতবাসীদের আমরা বন্ধু বলে মনে করি, আপনাদের আমরা যুদ্ধবন্দী বলে মনে করি না। আপনারা স্বাধীন। তারপর ক্যাপ্টেন মোহন সিং বললেন, মালয় যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধের সুযোগ পায়নি। তার প্রথম কারণ, খুব অল্প সময়ের মধ্যেই যুদ্ধ শেষ হয়। তাছাড়া আমাদের পদাতিক সৈন্যদলকে সাহায্য করার জন্য না ছিল এরোপ্লেন, না ছিল পর্যাপ্ত অস্ত্র। ব্রিটিশরা আমাদের জাপানিদের হাতে তুলে দিয়েছে। ভারতবর্ষকে স্বাধীন করার এই হলো সময়। ভারতের নিজস্ব কোনো বাহিনী নেই। ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য সেনাবাহিনী গঠনের একটা বড় সুযোগ আমরা পাচ্ছি। আমাদের উচিত এই জাতীয় সেনাবাহিনীতে যোগদান করা। আমি জিজ্ঞেস করলাম, সবাই কত লোক ছিল? প্রায় 40-50 হাজার হবে। এত? হ্যাঁ, ভারতীয় সেনাদল তো ছিলই, তাছাড়া সিঙ্গাপুরের অনেক অসামরিক ভারতীয় অধিবাসীও ছিলেন।
এরপর আপনারা কি করলেন?
আমাদের মধ্যে অধিকাংশই INA-তে যোগদান করলাম আমরা সবাই।
আপনাদের কি যোগ দিতে বাধ্য করা হয়েছিল?
না না, কাউকেই তো বাধ্য করা হয়নি। আমরা বুঝেছিলাম যে সকলের থেকে দেশই বড় এবং আমাদের আনুগত্য দেশের কাছেই, অন্য কারো কাছে নয়।
আপনাদের তো জাপানিরা ছেড়ে দিল, আপনাদের কি করে চলতো?
আমাদের এই কয়েকটি ক্যাম্পে রাখা হয়েছিল। এদের মধ্যে ক্র্যানজি ক্যাম্প, সেলেতার ক্যাম্প ও বিদাদারি ক্যাম্প প্রধান ছিল। ক্যাপ্টেন মোহন সিং আমাদের সব ব্যবস্থা করেছিলেন। মার্চ মাসের 28 থেকে 30 তারিখ পর্যন্ত টোকিওতে প্রবাসী ভারতীয়দের একটা সভা হয়। রাসবিহারী বসু সভাপতি হন। এই সময় ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠিত হয়। ক্যাপ্টেন মোহন সিং আজাদ হিন্দ ফৌজ গঠনের কাজ আরম্ভ করেন। হাতের কাছেই ছিল বন্দি ভারতীয় সৈন্যরা। প্রথমে তাদের নিয়েই এই প্রচেষ্টার সূত্রপাত হলো।
1 ডিসেম্বর 1942 জাপানিদের সঙ্গে গোলযোগ বেঁধেছে। ইন্ডিপেন্ডেন্স লীগের কর্মপরিষদের কাজে জাপানি কর্তৃপক্ষ প্রায়ই বাধা দিচ্ছে। জাপানি সেনাবাহিনীর সঙ্গে অন্যান্য প্রতিষ্ঠানের সংযোগ স্থাপনের জন্য একটি যোগাযোগ বিভাগ আছে, তার নাম হিকারি কিকান। কিকান চায় কর্মপরিষদ এবং আমাদের জাতীয় সেনাবাহিনীকে নিজেদের উদ্দেশ্য সাধনের জন্য নিয়োজিত করতে। কর্মপরিষদের বিনা অনুমতিতে কয়েকজন ভারতীয়কে জাপানিরা সাবমেরিনে করে ভারতে পাঠিয়েছে গুপ্তচরের কাজ করার জন্য। পেনাংয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট এর প্রতিবাদ করে, কিন্তু জাপানিরা তা শোনেনি। এর ফলে ইনস্টিটিউটের সভ্যরা তাদের সভা ভেঙে দিয়েছিলেন। 3 ডিসেম্বর 1942 জাপানিরা একদল ভারতীয় সেনাকে বার্মার যুদ্ধক্ষেত্রে পাঠাতে চায়। কর্মপরিষদ চায় ভারত আক্রমণের পূর্বে জাপানিদের সঙ্গে একটা ভালো রকম মীমাংসা, অর্থাৎ জাপানিরা প্রতিশ্রুতি দেবে যে ভারতবর্ষ সম্পূর্ণরূপে স্বাধীন হবে। এখন অর্থ ও অস্ত্রের জন্য তাদের ওপর নির্ভর করা ছাড়া আমাদের গতি নেই। এই পরিস্থিতিতে তারা আমাদের এই অসহায় অবস্থার অন্যায় সুযোগ গ্রহণ করতে পারে। যদি যুদ্ধ করতে হয় ভারতীয় সৈন্যরাই তা করবে। ভারতীয় সৈন্যদের বার্মায় নিয়ে যাওয়ার জন্য একটা জাহাজ এসেছিল, খালি ফিরে গেল। জাপানি কর্তৃপক্ষ ক্রুদ্ধ হয়েছে, কিন্তু উপায় কি? 8 ডিসেম্বর 1942 আজ জাপানিরা কর্নেল NS গিলকে গ্রেপ্তার করেছে, কারণ বার্মায় সৈন্য প্রেরণে অসম্মতি।
রাসবিহারী বসুর চেষ্টা ব্যর্থ হল। তিনি টোকিওতে গিয়ে এ সম্বন্ধে ব্যবস্থা করবেন এবং জাপানিদের স্পষ্ট নীতি জাপ গভর্নমেন্টের কাছে দাবি করবেন। রাসবিহারী বসু ও মোহন সিংয়ের মধ্যেও যোগাযোগ আরম্ভ হয়েছে। রাসবিহারী বসু, রাঘবন প্রমুখ অসামরিক নেতারা চান আজাদ হিন্দ ফৌজ আজাদ হিন্দ সংঘের সম্পূর্ণ অধীনে থাকুক। গত জুন মাসে ব্যাংকক সম্মেলনে মোহন সিংয়ের ওপর ফৌজের ভার দেওয়া হয়। সংঘই যখন মূল প্রতিষ্ঠান, তখন ফৌজের তার অধীনে থাকা যুক্তিসঙ্গত। কিন্তু মোহন সিং চান সম্পূর্ণ স্বাধীনতা।